হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদেরকে পুরো জাদুঘর দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে নারায়ণগঞ্জের পানামনগরে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের একটি জাদুঘর। তো আমরা ভিতরে ঢোকার আগে টিকিট কেটে নিচ্ছি। টিকিটের মূল্য আগে তিরিশ টাকা ছিল, এখন হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা সকলেই এটি আসলে অবগত থাকুন। তো আমরা ভিতরে ঢুকে প্রথমে যে বিল্ডিংটি দেখতে পেলাম সেটি হচ্ছে সওদাগর বিল্ডিং। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, বিল্ডিংটির আশেপাশে যাব। তো আপনারা যদি কেউ গাড়ি ঘোড়া নিয়ে আসেন তাহলে আপনারা পার্কিংয়ের জন্য এই পাশের জায়গাটি রাখতে পারবেন। তো আমরা ভিতরে ঢুকে চারপাশটা দেখতেছি, আসলে অনেক সুন্দর। জাদুঘরটির চারপাশ অনেক এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে। তো বিল্ডিংটির যে নাম সেটি হচ্ছে সওদাগর বাড়ি। তো বিল্ডিংটি এতটা পরিমাণ কারুকার্য এবং কোষ্ঠী পাথর, মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বিল্ডিংটির সামনে একটি লেক আছে, আপনার আশেপাশে বসার জায়গা আছে। আপনারা ঢোকার পরে যদি অনেক দূরের থেকে আসেন তাহলে রেস্ট নেওয়ার জন্য এখানে বসতে পারবেন। তো আমরা খুব একটা দূরের থেকে যাইনি, সেজন্য আমরা এখানে বসে রেস্ট নেওয়ার প্রয়োজন মনে করিনি। তো আমরা এখন বিল্ডিংটির চারপাশ ঘুরে দেখব এবং বিল্ডিংটির যে কারুকার্য সেটি দেখার চেষ্টা করব। তো দেখুন আমাদের সাথে বিল্ডিংটির যে নিপুণ হাতের যে আলপনা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভিতরে আসার পরে বিল্ডিংটির প্রতি অনেক ভালোবাসা তৈরি হয়ে যাবে আপনাদের। এই বাড়িটির নাম হচ্ছে বড় সওদাগর বাড়ি, যেখানে রাজারা বসবাস করতেন। এখানে ঢোকার জন্য, ভিতরে ঢোকার জন্য যদি কেউ চান তাহলে একশো টাকা ফ্রি দিয়ে ঢুকতে হবে। এবং একটি কথা হচ্ছে বিদেশিদের জন্য দুইশো টাকা, আর আমাদের যারা বাংলাদেশি আছে তাদের জন্য হচ্ছে একশো টাকা সমমূল্য ফ্রি দিয়ে বিল্ডিংটির ভিতরে ঢুকে ভিতরে কিছু জিনিসপত্র আছে যেগুলো রাজারা ব্যবহার করতেন সেগুলো দেখতে পারবেন। তো আমরা এখন আস্তে আস্তে জাদুঘরে দিয়ে যাচ্ছি। এটি হচ্ছে জাদুঘরের মূল ফটক। জাদুঘরে ঢোকার আগে আমরা পাশে একটি বাঙালির ঐতিহ্যবাহী বাঁশের ঘর, সোনের ঘর, যেটি আমরা অনেকের কাছে পরিচিত, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে বাঙালিদের ঐতিহ্যবাহী অনেক কিছুই বানিয়ে রাখা হয়েছে, যেটি আসলে এখন খুব একটা দেখা যায় না। তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তাদেরকে এটির সাথে পরিচয় করে দিতে পারবো। তো আমরা এটি ঘুরে ঘুরে দেখলাম। এখন আমরা জাদুঘরের ভিতরে ঢুকে পড়েছি। দেখুন এখানে হচ্ছে অনেক কিছুই ঐতিহ্যবাহী অনেক কিছু রাখা হয়েছে, যেগুলো আর কি দেখে বাঙালির যে ঐতিহ্য সেটি আপনারা বহিঃপ্রকাশ ঘটছে সেটি দেখতে পারবেন। তো এই জাদুঘরটি হচ্ছে তিনতলা বৈশিষ্ট্য। তো আমরা একে একে করে প্রত্যেকটি তলায় ঘুরে দেখছি, ঘুরে দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে এটি হচ্ছে রাজাদের খাট, যা রাজারা এই খাটেগুলোতে ঘুমাতেন। তো আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখছি। আসলে এত এত জিনিস যেগুলো আসলে ভিডিওর মাধ্যমে দেখানো আপনাদেরকে সম্ভব না। তো আশা করি সকলে এসে দেখে যাবেন, ঘুরে যাবেন, অনেক ভালো একটি জিনিস। আর এটি হচ্ছে জয়নুল আবেদিনের যে গ্রামীণ ঐতিহ্য, জয়নুল আবেদিন তিনি তার হাতের কারুকাজ দ্বারা তিনি প্রকাশ করে দেন। এটি হচ্ছে আসলে মাটি দিয়ে তৈরি করা, অনেক সত্যিকার মানুষের মতন দেখা যায়। তো এটি হচ্ছে আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী পালকি। তো আপনাদেরকে পালকিটা দেখানোর চেষ্টা করলাম। তো আমরা উপর থেকে একটা ভিউ নিচ্ছি, বাইরে দেখি ভিউটা কেমন হয়। তো পুরো একদম গেট পর্যন্ত যে ভিউটা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন বের হয়ে জাদুঘর থেকে বের হয়ে আমরা লাইব্রেরির দিকে যাব। এটি হচ্ছে একটি মাঝখানে নিচে একটি নদীর মতন, ছোট পুকুরের মতন। তো আমরা এখন লাইব্রেরির সামনে আসছি। এখানে হচ্ছে রেস্ট নেওয়ার মতন জায়গা, এবং কেউ যদি গ্রামীণ ঐতিহ্য জ্ঞান অর্জন করতে চান সেখানে এখানে বইগুলো আছে। আসলে অনেক দিনের পুরনো পুরনো বই আছে যেগুলো আসলে পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমরা আসলে এই ক্যান্টিনটির সামনে বসে রেস্ট নিতেছিলাম এবং ক্যান্টিনে খাবার খাওয়ার চেষ্টা করছি। ক্যান্টিনে আসলে খাবারের মূল্য অনেক বেশি, কারণ তাদের নাকি অনেক ভাড়া দিতে হয়, সেজন্য খাবারের মূল্য ডাবল ডাবল। আমরা দুইটা চিপস কিনেছি, দুইটা চিপসের দাম আমাদের কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা চেয়েছিল, আমরা তিরিশ টাকা দিয়েছি, তো আমাদের কাছে পাঁচ টাকা করে বেশি নিয়েছে। তো আমরা ভিতরে ঢুকে চার পাঁচটা দেখার চেষ্টা করছি, আমরা বসে বসে দেখতেছি। ওই যে দেখা যাচ্ছে কৃত্রিম রয়্যাল বেঙ্গল টাইগার। আর একটা কথা না বললে না, সেটা হচ্ছে এখানে যদি পানি থাকতো তাহলে এখানে নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারতেন, এবং যে যখন আসেন যদি পানি থাকে আপনারা নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এখানে হচ্ছে টিকিট ফি নৌকায় চড়ার জন্য বিশ টাকা করে, জনপ্রতি বিশ টাকা করে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে একটি গেট বানিয়ে রাখা হয়েছে, যেটা কিনা সোন এবং বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা ভিতরে আগে দেখতে পাচ্ছি অনেক সুবিশাল জায়গা। আসলে সত্যি কথা বলতে অনেক এরিয়া নিয়ে এই জাদুঘরটি তৈরি করা হয়েছে। আসলে রাজাদের যে সম্পত্তিগুলো ছিল সেটি এখন সরকারের হয়ে গেছে, সেজন্য জাদুঘরটার এরিয়া অনেক বড় হয়ে গেছে। এখানে হচ্ছে ছোটোখাটো কনসার্ট বা বাঙালিয়ানা যে গানগুলো আছে অনেক সময় ঐতিহ্যবাহী সময়ে এখানে অনুষ্ঠিত হয়। তো আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক বাচ্চাদের যে খেলাধুলার জায়গা বা বিনোদনের যে বিষয়গুলো আছে সেটি হচ্ছে দোলনা, তারপর হচ্ছে চরকি নামে আমরা যেটা চিনি সেটা।
এগুলো আসলে আমরা তো খুব একটা বাচ্চা না, সেজন্য উঠতে পারি নাই। আসলে বাচ্চাদের জন্য এটি এখানে রাখা হয়েছে। তো আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে তাদেরকে বিনোদনের ব্যবস্থা করে দিতে পারবেন। তো দেখলাম যে সুন্দর সুন্দর রং বেরঙের যে দোলনা, সেটি দিয়ে আসলে বাচ্চাদের আকৃষ্ট করার চেষ্টা করছে তারা। যদিও আমরা বাচ্চার সাথে নিয়ে গেছিলাম না। তো আমরা এখন চারপাশ ঘুরে দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এই পরিমাণ রোদ ছিল যেটা কিনা আসলে আমাদেরকে প্রচুর ঘামিয়ে ফেলেছে। তো আমরা আপনাদেরকে একটি বড় ভালো একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে মসজিদ। আসলে অনেকেই আসেন বেড়াতে, কিন্তু অনেক সময় নামাজের ব্যবস্থা থাকে না, সেজন্য নামাজগুলো মিস হয়ে যায়। তো আপনারা ভিতর বেড়াইতে আসলে সেখানে এখানে নামাজের ঘর আছে একটি, মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসে উজু করে নামাজ আদায় করতে পারবেন। এটি হচ্ছে একটু ভিতরের দিকে এসে তারপর এই নামাজের ঘরটি পাবেন আপনারা। তো এটি হচ্ছে যে জাদুঘরের দ্বিতীয় গেট। যারা ঢাকার থেকে এপাশ দিয়ে আসবেন তাদের জন্য এই গেটটি দিয়ে প্রবেশ করতে হবে। তো আমরা এখন যাব হচ্ছে জাদুঘরের যে আরেকটি এরিয়া আছে, সেটি হচ্ছে পুরনো ঐতিহ্য, বাঙালিদের যে ঐতিহ্য, সেটি হচ্ছে তাঁত শিল্প এবং পাট শিল্প, বিভিন্ন কিছু দিয়ে তৈরি করা হয়েছে অনেক তৈজসপত্র, সেগুলো এখানে বেচাকেনি করা হচ্ছে। তো এই পাশেও আবার একটি দেখলাম দোলনা বা খেলাধুলার জায়গা, বাচ্চাদের বিনোদনের স্থান তৈরি করা হয়েছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন, কিছুক্ষণ পর পরই মানে এমন কিছু কিছু জিনিস দিয়ে রাখছে যেটি আসলে আপনাকে দেখলে নতুন করে ঘোরার আগ্রহ তৈরি করে ফেলবে। তো আমরা এখন সুবিশাল এরিয়া জুড়ে যে বাঙালি ঐতিহ্য, তাঁত শিল্প, পাট শিল্প এবং বিভিন্ন কিছু তৈরি করা হয়েছে, সেটি এখানে বিক্রি করা হয় আর কি। তো আপনারা ঘুরতে আসলে অবশ্যই এইদিকে আসবেন, অনেক কিছু আছে দেখার মতন। তো আসলে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আসলে অবশ্যই অনেক কিছু পছন্দ হবে। তো এই যে একটা ই আছে, এটা আমরা কিনলাম, আসলে ঘুরে এলাম পানামনগর, ঘোরার জন্য আসছি পানামনগর, এটা কিনবো না তাতে কি তা কি আর হয়, সেজন্য আসলে এটা কিনে নিলাম। এখানে সুন্দর সুন্দর ব্যাগ, হাত পাখা, তারপর একতারা, এটি হচ্ছে বাঙালির ঐতিহ্য একতারা, আপনারা চাইলে কিনে নিতে পারবেন। দাম অল্পই আছে, সবগুলো জিনিসপত্রের দামই নাগালের ভিতরে আছে। আশা করি সবাই আসলে ঘুরে এবং কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। আমরা জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বাচ্চাদের জিনিস অনেক বেশি, খেলাধুলার জিনিস, কারণ অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে আসে বাচ্চাদের বিনোদনের জন্য যে জিনিসগুলো, সেটি আসলে তারা বেশি পরিমাণে বিক্রি করার জন্য চেষ্টা করে।
তো এটি হচ্ছে আমরা কিছু কেনাকাটা করেছি, রান্নার কিছু বিষয় কেনাকাটা করেছি। তো আমরা যে মার্কেটটা আছে ভিতরে, মার্কেটটা চারপাশ ঘুরবো। আসলে অনেক দোকানই বন্ধ প্রায়, কারণ হচ্ছে এখন ড্যাম সিজন, অনেকেই ঘুরতে আসে না এবং যখন সিজন হয় তখন সবগুলো দোকানই খোলা পাওয়া যায়। তো আমরা এই যে দেখতে পাচ্ছি তাঁত শিল্প এবং যে বাঙালির যে ঐতিহ্যবাহী তাঁতের, তো আমরা এক ভাইকে দেখলাম উনি তার দোকানের ভিতরেই তাঁতের অরিজিনাল জামদানি তৈরি করতেছেন। আসলে জামদানির জন্য বিখ্যাত এই পানামনগর। ইনি বিক্রিও করেন এবং এখানে নিজেই তৈরি করতে পারেন। আপনাদের নিজের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নিতে পারবেন এখান থেকে জামদানি। তো পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখানে শাড়ি পাওয়া যাবে, আপনারা চাইলে কিনতে পারবেন। তো আমরা আসলে ভিতরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমাদের প্রায় সবগুলো এরিয়াই ঘোরা শেষ হয়েছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো লেকের এই পাশটা, কারণ আমরা ক্লান্ত, এখানে এসে রেস্ট নেওয়ার চেষ্টা করতেছি। অনেক মানুষ দেখেন রেস্ট নিতেছে। ঘোরা শেষ করে আমরা এখানে রেস্ট নিয়ে কিছু নাস্তা টাস্তা করে আমরা বেরিয়ে পড়বো জাদুঘর থেকে। তো আপনাদেরকে আবার পুনরায় ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আসলে অনেক সুন্দর একটি ভিউ, এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে দেখার জন্য, কারণ এরকম রাজবাড়ি বা পুরাতন বিল্ডিং কোথাও পাওয়া যায় না এবং এখানে অনেক রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, মেনটেন্যান্স অনেক ভালো, সেজন্য এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই দেখা যাচ্ছে এগুলো। তো লেকটার পাশে বসে আসলে অনেক ভালো লাগলো, মনোরম পরিবেশ, বাতাস ছিল। তো আমরা এখন জাদুঘর থেকে বেরিয়ে গেটের দিকে যাচ্ছি, কারণ আমাদের অনেক সময় হয়ে গেছে। আমরা সেই আর বন্ধুরা, ওই জাদুঘরটিতে আসার জন্য আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে গুলিস্তান থেকে বাঁধন পরিবহন নামে একটি বাস নারায়ণগঞ্জ জাদুঘর পানামনগরে আসে, সেটিতে আসতে পারবেন। এবং আপনারা চিটাগাং রোড থেকে যদি আসেন, চিটাগাং রোড থেকে আপনারা সিএনজি বা যে কোনো রিক্সা আসতে পারবেন। আসসালামু আলাইকুম।